ভুতনির বাঁধ নির্মাণের কাজে আবারও বাধা, ক্ষতিপূরণের দাবিতে রবিবার একজোট হয়ে বিক্ষোভ জমিদাতাদের। স্থানীয় তৃণমূল নেতা এবং গুন্ডাদের সাহায্যে জোরপূর্বক রায়তি জমিতে কাজ করার অভিযোগ। বাধা দিলে মারধর, এমনকি পুলিশে ধরিয়ে দেওয়ার হুঁশিয়ারি। এমনকি প্রশাসনিক বৈঠকে তাদের জায়গায় পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দাদের নিয়ে বৈঠক করার অভিযোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ জেলা প্রশাসনকে লিখিত অভিযোগ। ভূতনির কেশরপুর কালুটনটোলা এলাকায় রাজ্য সরকারের পক্ষ থেকে চলছে প্রায় আড়াই কিলোমিটার নতুন বাঁধ নির্মাণের কাজ। ইতিমধ্যে খাস জমিতে শুরু হয়েছে বাঁধ নির্মাণের কাজ, যা প্রায় শেষের দিকে। কিন্তু প্রায় দুই কিলোমিটার রায়তি জমিতে জমিদাতারা ক্ষতিপূরণের দাবিতে অনড় থাকায় শুরু করতে পারেনি কাজ। কিছুদিন আগে মালদহের জেলা শাসক ও মানিকচকের বিধায়ক সহ অন্যান্য আধিকারিকের উপস্থিতিতে জমিদাতাদের নিয়ে বৈঠকও করা হয়, বের হয় সমাধানও। দ্রুত জমির ক্ষতিপূরণ মিটিয়ে দেওয়ার আশ্বাস দেন খোদ মালদহের জেলা শাসক এবং মানিকচকের বিধায়ক। সম্মতি দেন জমিদাতারা। কিন্তু তারপরেও আজ আবার বিক্ষোভে সামিল হন তারা। তাদের অভিযোগ, তাদের জমি নেওয়া হবে, অথচ প্রশাসনিক বৈঠকে আমাদের ডাকা হয়নি, জানানো হয়নি। পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দাদের নিয়ে বৈঠক করা হয়েছে। অন্যদিকে তেত্রু মণ্ডলের রায়তি জমিতে জোরপূর্বকভাবে কাজ করার অভিযোগ তুলেছেন তিনি। স্থানীয় তৃণমূল নেতা বীরবল মাহাতো, নানকি মাহাতো সহ বেশ কিছু ঠিকাদারের দুষ্কৃতীরা তাকে ঘিরে ধরে জমিতে জোরপূর্বক বাঁধ নির্মাণের কাজ শুরু করে। প্রাণের ভয়ে তিনি আর কোনো প্রতিবাদ করতে পারেননি বলে জানান তিনি। এই ঘটনা সামনে আসতেই রবিবার থেকে জমির পাহারা দিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। ইতিমধ্যেই গ্রামবাসীদের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ জেলা প্রশাসনকে ইমেল মারফত অভিযোগ জানিয়েছেন। তারপরেও ভয়ের মধ্যে জমি আঁকড়ে ক্ষতিপূরণের দাবিতে অনড় এলাকায় রয়েছেন তারা।
সমস্যাটা কি হয়েছে আপনাদের?
বাঁধ নিয়ে সমস্যা হচ্ছে কি আমাদের জমিন পড়েছে বাঁধে, আমাদের জমিনের কিছু দিচ্ছে না, ক্ষতিপূরণ কিছু না দিচ্ছে না, ওই জন্য আমরা আটকে আছি কি বাঁধে কিছু আমার ক্ষতিপূরণ দাও, তারপর আমরা কিছু বাঁধ দিতে দিব, এটার জন্য আমরা বসে আছি এখানে।
হুম, কাজ করতে দিচ্ছেন না
না, কাজ তো ওইদিকে চলছে, আমাদের দিকে এখনো আসেনি, ওইটার জন্য এদিকে ওরা জবরদস্তি মাটি ফেলতে চাইছে কি আমরা ফেলবো, ওই কমিটির লোকগুলো।
কারা? কমিটির লোক? এটা
হ্যাঁ, যারা আছে কমিটির লোক, আমি তো নাম জানি না, অত আমি দেখিনি এখন, আমি ওইদিকে যাইনি।
কিসের কমিটি এরা?
এরা বাঁধের কমিটি, বাঁধ দিতে, বাঁধ দেওয়ার জন্য।
কমিটি করা হয়েছে।
হ্যাঁ, ওদের কমিটি করা হয়েছে, নিজে নিজে মিটিং হয়েছে ওদের, কথায় কথায় মিটিংয়ে ওরা কমিটি করেছে, ওরা একটা গ্রুপ হলো ওদের।
কমিটিতে? আচ্ছা, ওদের মধ্যে কেউ জমিদাতা আছে না সব এমনি?
না, আমরা ওদের মধ্যে জমিদাতা কেউ নাই, মাহাতোরা ওরা জমিন কোথায় পাবে এদিকে?
এদিকে নেই ওদের।
না, ওদের জমিন কোথায়? এদের তো আমাদের বাপদাদার রেকর্ডই সম্পত্তি।
এটা কি জোর করে দখল করছে?
হ্যাঁ, জোর করে দখল করছে স্যার।
আপনারা বাধা দিয়েছেন?
হ্যাঁ, আমরা বাধা দিয়ে এমনি ওরকম বসে আছি।
আচ্ছা, বাধা দিয়েছেন তো আপনাদের কোনো রকম হুমকি দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, হুমকি দিচ্ছে কি আমি জবরদস্তি মাটি ফেলবো, টাকা দিব পরে থেকে, এই কথাই বলছে।
হুম, শুনলাম নাকি পুলিশের কোনো ভয় টয়?
হ্যাঁ, পুলিশের ভয় আছে, পুলিশও ভয় করে দেখাচ্ছে এদেরকে সরিয়ে মাটি দিয়ে দেন।
এই কথাই বলছে।
হুম, পুলিশ। এখন কি করবেন আপনারা?
এখন আমরা চাইছি কি আমাদের ক্ষতিপূরণ দিয়ে দাও, আমরা বাঁধ তো আমরা আটকাচ্ছি না, আমাদের তো জমি জায়গার কোথাও না, এইটাই নিয়ে আমরা বসছি উঠছি, এইটাই নিয়ে আমরা কোথায় যাবো এখন?
হুম,
আমরা জমিনে তো আমাদের নদীতে সব জমি নদীতে পড়ে গেল, এখন তো কিছু না, এইটাই নিয়ে আমরা উঠছি বসছি, এটাই নিয়ে শাক সবজি করে খাচ্ছি। আমরা কোথায় যাবো এখন? আমরা আমাদের ক্ষতিপূরণে বাঁধ তো পড়ে গেল, নদী তো নদী চলে আসছে আর বাঁধ পড়ে গেল, আর আমরা কি করে খাবো? জমিতে চলে যাচ্ছে, তো আমাদের ক্ষতিপূরণটা দিয়ে দাও।
আছেন?
তো ভয় ভয় তো লাগবে না, ওরা যে ধমকি দিচ্ছে।
আচ্ছা, ওরা কোনো রাজনৈতিক দল করে যারা ভ- হুমকি দিচ্ছে?
রাজনীতির দল কি ওদের? রাজনীতির দল তো ওই এগুলোই করছে, ওরা আর কি করছে?
কি
ওরা এগুলোই করে খাচ্ছে। আজকে এখানে ধমকি দিচ্ছে, কালকে ওখানে ধমকি দিচ্ছে, গুন্ডার মতন।
মানে এরা গুন্ডা?
যেরকম ওই দাদাটাকে বেঁধে রেখে কালকে মাটি দিয়ে দিল, ওই রকম তো আমাদেরকে করতে পারে।
আচ্ছা, ঠিক আছে, আপনার নামটা বলবেন?
প্রতিমা মণ্ডল।
স্যার আমরা তো জানি না, কিন্তু আমাদের জানাও হয়নি, আমাদের কোনো এলান্সও করা হয়নি।
হুম
কিন্তু আমরা জমিনওয়ালা আমরা এখানেই আছি, কিন্তু আমরা ওইগুলো জানি না যে আজকে ওখানে মিটিং হচ্ছে কি আজকে ওখানে মিটিং হচ্ছে, আমরা এগুলো কিছুই জানি না। এখানে কোনো এলান্সও করা যায়নি। এই যখন বাঁধ মাপছে, আমরা এটাও মনে ভাবলাম না যে এটা দিয়ে বাদ যাবে। আমি মনে ভাবলাম যখন এখান দিয়ে আমিন মাপামাপি করতে লাগলো, তখন দেখছি যে এখান দিয়ে বাঁধ হচ্ছে। তো আমরা হচ্ছে যখন পড়ে গেছে তো আমাদের সমাজেরই বাদ হচ্ছে, মানে বাদ হওয়া মানে কি আমাদেরও ভালো।
হুম
তো যাক হোক, তো আমরা মনে ভাবলাম যে আমরা নিজের প্রাপ্যটা পেয়ে যাব, আমরা বাদটাও হয়ে যাবে, আমাদেরও ভালো হবে। এখন দেখছি যে কোনো টাকা পয়সা নোটিশ ফোটিশ কিছু নাই। এখন শুধু দেখছি যে মাটি মাটি বলে মাটি ফেলে যাও, বাঁধটাকে জলদি ক্লিয়ার করো, এটাই এরা বলছে।
হুম
তো আমরা রোগ করেছি যে রেকর্ডই রাইহতি সম্পত্তি আছে, আমাদের জমিন সব নদীতে কেটে গেছে, এই কুটু বেঁচে আছে। তো আমরা মনে ভাবছি যে নিজের প্রাপ্যটা মিলে যাবে, আমরা এখানে থাকবো। এখানে যদি নাই থাকবো, এখানে তো আমাদের জমি নাই, তো কোথাও খরিদ করে আবার বাড়িঘর করে থাকবো।
হুম তো ঠিক আছে।
এখন সমস্যাটা আমরা নিজের প্রাপ্যটা পাচ্ছি না।
আচ্ছা,
এখন খালি বলছে যে বাঁধটা ক্লিয়ার হোক,
তারপরে টাকা দেওয়া হবে,
তারপরে টাকা দেওয়া হবে, দু মাস লেটও হতে পারে।
হুম
তো ওই করে তো আজকে আজকে যেমন দু হাজার বাইশে বাদ হয়েছে, না কোনো নোটিশ পেয়েছে না কেউ টাকা পেয়েছে, বাদ তো হয়ে গেছে, সব আপনা আপনার জায়গায় চলে গেছে। তাহলে জমিনওয়ালাগুলো কার কাছে যে এখন টাকাটা পাবে? ওরা তো কোনো টাকা পায়নি।
আচ্ছা, এদের হয়ে।
আমাদের আমাদের এখান থেকে কেউ যায়নি, ওখান থেকে গিয়েছিল এবং হিরানন্দপুর থেকে। আমি ভিডিওতেই দেখলাম যে মিডিয়ার ভিতরে যে বীরবলরা গিয়েছিল, রামলাল মামাকে দেখলাম, আমি ভিডিওতেই দেখেছি। এই বলে না, ওরা ওরা আমাকে আমাদের জানায়নি কেউ।
আচ্ছা, ওনারা ওনারা কি আপনাদের জানাননি? মানে আপনারা যে জমিদাতা, আপনারা তো জমিদাতা, মানে জমি আপনাদের পড়ছে তো, কিন্তু আপনারা জানেন না মিটিং সম্পর্কে?
হ্যাঁ হ্যাঁ, জমিন আমাদের পড়ছে। না না, আমরা মিটিংয়ের বাড়ি জানি না।
তাহলে কারা যেত? শুধু ও- ওই কজন?
ওরা যারা ওই যে বাদে যারা কাজ করছে, ওরা তো জানা জানা আছে যে এখানে বাদ হবে, আজকে ওখানে মিটিং আছে, তো ওরা গিয়েছে। আমরা তো জানি না যে ওখানে যেতে হবে, ওখানে মিটিং আছে, আমরা যাইনি, আমরা জানিও না, যাইও নি।
আচ্ছা, ব্যাপার রয়েছে।
আমরা আমরা চাইছি যে আমাদের নিজের প্রাপ্যটা দিয়ে দেখ, বাদ করে লেখ। আমরা বলছি না যে বাদ না হলে ভালো হয়, কিন্তু আমরাও বলছি যে হলে ভালো হয়, কিন্তু আমাদের প্রাপ্যটা দিয়ে দাও আর বাদটা করে লোক।
আপনার নাম?
আমার নাম তরুণ মণ্ডল।
এখানে
এখানে হলো কি আমাদের এখানে রেকর্ড সম্পত্তি, এখানে মানে কি আমরা গাড়ি এখানে গাড়ি দাঁড় করেছি। এখানে মানে কি যতক্ষণ ক্ষতিপূরণ না পেলে অতক্ষণ আমরা মাটি ফেলতে দিব না।
আচ্ছা,
ওই ওই ইসে মানে কি অনেকজন এখানে এসে হুমকি দিচ্ছে যে কি গাড়ি আটকাবেন না, মাটি ফেলতে দেন, দু মাস পরে টাকা দেওয়া যাবে।
হুম,
কিন্তু টাকা দেওয়ার কোনো সমস্যা নেই, কোনো সমাধান নেই। এর ভিতরে হলো কি যে কি আরও হুমকি দিয়ে সরকারের লোক আসবে, পুলিশ আসবে, ওপর থেকে বলছে ডিএম আসবে, এ আসবে, ও আসবে, কেউ আসছে কি আসছে না আমরা কোনো মানে কি জানতে পাই না। জোর করে মাটি ফেলাচ্ছে, ওই জন্য আমরা গাড়ি থামিয়ে রেখেছি, কোনো মাটি ফেলতে দেবো না।
মানে কাজ বন্ধ রেখেছেন আপনারা, মানে রায়তি জমিতে কাজ বন্ধ।
হ্যাঁ, কাজ বন্ধ আছে এদিকে। হ্যাঁ, রাইতে জমিনে কাজ বন্ধ।
আচ্ছা, কার আছে এসব?
এই যে আমাদের যতটা মেম্বার আছে, প্রধান আছে, আমাদের জেলা পরিষদ আছে, তার ভিতরে আমাদের থানার লোক আছে। হ্যাঁ, যতটা ধরলে কি আমাদের ইসে দেশের যতটা ধরলে কি
তা বাধা বাধা কেন ওরা কেন হুমকি কেন দিচ্ছে আপনাকে?
হুমকি দিচ্ছে যে কি জমিতে মাটি ফেলতে দেন, আটকাবেন না, পরে টাকা পেয়ে যাবেন।
হুম,
কিন্তু এখন আমরা কোনো টাকা পয়সা পাইনি। এটা আবার কিছুটা না না নিয়েছে, তো এই মতো আমাদের দিকে ওই পক্ষ থেকে লড়াই করছে, আমাদের পক্ষে নাই।
কেন? আচ্ছা, আপনাদের পাশে কেউ দাঁড়িয়েছে এখনো পর্যন্ত?
না, আমাদের পাশে কেউ দাঁড়ায়নি।
আচ্ছা, আপনারা নিজেরা
আমরা আমরা নিজেরাই জমিওয়ালা।
নিজেরাই লড়াই করছে,
হ্যাঁ, নিজেরাই লড়াই করছি, আমাদের পক্ষে কেউ না।
জমিকে দেখাশোনা আপনারা নিজেরাই করছেন?
হ্যাঁ, নিজেরাই করছি। আমরা সবসময় পাহারা দিই, এখানে দেখাশোনা করি। যখন কাজ চালু হলো আমরা দিনমান কোনো কাজ করি না, এখানে পড়ে থাকি কাজ বন্ধ করার জন্য। যতক্ষণ ক্ষতিপূরণ না পেলে ততক্ষণ আমরা কাজ করতে দেব না।
আপনার নামটা বলুন।
সমিতা মণ্ডল।
ভূতনিতে সেচ দপ্তর ছ কোটি দশ লক্ষের বাঁধ নির্মাণ করছে একটা। আপনারা সবাই অবগত আছেন যে ভূতনিতে বারবার রিং বাঁধ দেওয়া হয়, ভাঙন হয়, স্থায়ী সমাধান করা হয় না। পাশাপাশি ভূতনিবাসী এই গঙ্গা ভাঙনের জন্য সর্বশান্ত। আজকে যে ইরিগেশন দপ্তর ছ কোটি দশ লক্ষ টাকার যে বাঁধ নির্মাণ করছে, যারা বন্যায় কবলিত, যারা বাড়ি ঘর জমি জায়গা নিয়ে সর্বশান্ত, যাদের জমির উপরে বাঁধ তৈরি করা হচ্ছে, তাদেরকে একবারও মিটিংয়ে ডাকা হয়নি, আলোচনাই করা হয়নি। তাদের বাড়ি পড়ছে, তাদের জমি পড়ছে, রেকর্ডি জমির আয়তি সম্পত্তি পড়ছে, অথচ তাদের তো এমনিতে সর্বশান্ত আছে তারা, তাদের যেরকম জমির ক্ষতিপূরণের দরকার আছে, পাশাপাশি যারা বাড়ি করে আছে, যারা নিরীহ খেটে খাওয়া সাধারণ মানুষ, নিম্ন গরিব মানুষের, তাদের বাড়ির টাকারও দরকার আছে, এই সরকারকে তার ক্ষতিপূরণ দিতে হবে। কিন্তু কতিপয় দালাল যারা ভূতনিতে প্রায়ই গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান করছে না, বারবার রিং বাঁধ করা হচ্ছে, বন্যার সময় প্রচুর কোটি কোটি টাকা আত্মসাৎ করছে ইরিগেশন দপ্তর, আর সেখানকারই কিছু তৃণমূলের নেতা প্লাস উপর থেকে নিচে লেভেলের আধিকারিক থেকে শুরু করে তারা জড়িয়ে আছে। আর সেই আজকে যে বাঁধ নির্মাণ করেছে প্রায় ছ কোটি দশ লক্ষ টাকার, সেখানে জমিদাতা বা বাড়ি বাড়ি যাদের আছে তাদেরকে ডাকা হয় না, কিছু দালাল চক্র তৃণমূলের নেতারা জড়িয়ে আছে, তারা জমির মালিক বাড়ির মালিক সেজে যোগাযোগ করছে প্রশাসনিক লেভেলে, এবং বিস্তর অভিযোগ যাদের সর্বশান্ত লোকের যোগাযোগ হয়নি বা এখনো মিটিংয়ে বসা হয়নি। আমি আপ্রাণ চেষ্টা করব ভূতনিবাসীর জন্য, যারা জমি দান করবে রিং বাঁধের জন্য বা যারা বাড়ি পড়েছে তার ক্ষয়ক্ষতির জন্য তাদের পাশে থাকবো। ইমিডিয়েটলি প্রশাসনকে অনুরোধ করব যে তাড়াতাড়ি যাদের জমি পড়েছে, রায়তি জমি, যাদের বাড়িঘর পড়েছে বাঁধের নির্মাণ করতে গিয়ে প্ল্যানের মাধ্যমে, তাদেরকে অবশ্যই ডেকে তার সমস্ত সুব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবং এই ভূতনিবাসীর যেন সর্বশান্ত লোকের উপযুক্ত ব্যবস্থা, কিছু কতিপয় দালাল তৃণমূলের সবকিছু আত্মসাৎ করার দালালগুলোর খপ্পরে প্রশাসন না পড়ে এবং এই মানুষগুলোকে কত আর সর্বশান্ত করবেন গঙ্গা ভাঙনে, এখান থেকে রেহাই দিন এবং স্থায়ী গঙ্গা ভাঙনের সমস্যা সমাধান করার জন্য অনুরোধ করছি। এই বাঁধ দিয়ে ইরিগেশন দপ্তর প্রতিবারই টাকা শোষণ করে, এবারও সেই ব্যবস্থা করছে।
দেখা যাচ্ছে কি যে তারা কাজ আটকে দিয়েছে এবং তাদের দাবি যে ক্ষতিপূরণ না পেলে কাজ হতে দিবে না, কি বলবেন?
জমিদাতাদের সাথে কোনো সমস্যা নেই। কিছু পরিবার সেদিনকার মিটিংয়ে আসতে পারেনি, তাদের খবর দেওয়া হয়েছিল, তারা আসতে পারেনি কোনো কারণে, তারা সেটা বুঝতে পারছে না। আজকে এই মিটিং অলরেডি চলছে ভূতনি থানায় বসে, বিডিও সাহেব আছেন, আইসি ওখানকার ওসি আছেন এবং অফিসাররা আছেন, ওখানে বসে কথা বলছেন, মিটিং চলছে। ওদের ওদের যে মানে এখন একদিকে কাজ চলছে আর একদিকে আমাদের লোক জমিটা কার কত জমি অ্যাকোয়ার করছে, করে ওটাকে ই করে ওদেরকে টাকা দিচ্ছেন। সে মতন অবস্থাতে ওরাও একই অবস্থাতে আছে, ঠিক আছে। সেই জন্য তারা বুঝতে না পারার জন্য তারা বলছে যে আমরা জমি দিয়েছি, আমাদের বাড়ি পড়ছে, আমাদের টাকাটা দেওয়া হোক। তো সেটা সবাইকে তো দেওয়া, টাকা তো দেওয়া হচ্ছে না, মানে আগে ইনকোয়ারি চলছে কার কত জমি, তারপরে যে যত টাকা পাবে সেটাই দিয়ে দেওয়া হবে। এটা অলরেডি মমতা ব্যানার্জি দুটো ক্যাবিনেট ক্যাবিনেট করে একটা ক্যাবিনেটেই মাত্র দুটো এজেন্ডা নিয়ে ক্যাবিনেট করে উনি টাকাটা পাস করে দিয়েছেন। আর আমরা কত গর্ববোধ করলাম, আমরা ডিএম সাহেব আমরা সবাই বসেছি ওখানে, সব যারা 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 জমির মাপজোক হচ্ছে তারা তারা অলরেডি এরা করছে, কিন্তু এনারা যারা আছেন এখানে তাদের কিছু লোক আছেন, ওনারা হয়তো অন্য দলের সব সমর্থন হতে পারে, কিন্তু সেখানে তো আমরা সেটা দেখবো না, যার বাড়ি পড়ছে তাকে জায়গা দিতে হবে। সেই হিসাবে আজকে ডি বিডিও সাহেব অলরেডি মিটিং চলছে, আমি একটু লেটে হয়ে গেলাম। এবং তাছাড়াও এখানে আমি দেখলাম যে ভারতীয় জনতা পার্টির একটি নেতা আছে মানিকচকে, নতুন নতুন করে তুর্কি নেতা, সে বলছে এই কথাগুলো যে তৃণমূলের নেতারা টাকা কামাচ্ছে, ইরিগেশন অফিসাররা টাকা কামাচ্ছে, এটা বলা ছাড়া জায়গা নেই। হ্যাঁ, মানে তৃণমূল টাকা কামাচ্ছে, এটা একটা একটা যেহেতু শুভেন্দুর কথা, তারা এই সুরটা টানে। কোনো মানে কোনো পার্টি, কোনো না মানে কোনো তৃণমূল পার্টি বলুন আর ইরিগেশন ডিপার্টমেন্ট, টাকার ব্যাপারটা এখানে নাই। এখানে মূলত হচ্ছে যে কাজ এবং নিরপেক্ষতার সঙ্গে হচ্ছে। ওরা যদি দেরি করে তাহলে আমাদের কাজটা হবে না বাঁধে, তাহলে বাঁধটা ভেঙে যেতে পারে। এবং বাঁধের কাজ করার জন্য তারা সম্পূর্ণভাবে অলরেডি কাজে নেমে গেছে। আমাদের যেগুলো সরকারি জমি ছিল সেখান দিয়ে বাঁধ হয়ে গেছে, যেগুলো রায়তি জমি আছে সেরকম এটা আমাদের যেরকম ভূতনি দিয়ারা, এটা হচ্ছে হিরানন্দপুরের দিকটায় পড়ছে, এটা নিয়ে আজকে সমস্যা হচ্ছে। এবং রতুয়া থেকে রতনপুরে যে রামবাবু ওখানে আছেন, রামলাল মণ্ডল, উনিও ওখানকার প্রধান, উনিও ওখানে বলেছিলেন যে আমাদের অফিসারকে যে আধিকারিকরা যেতে, এবং আমাদের যেটুকু সমস্যা ছিল ওখানকার কাজ করতে গিয়ে সমস্ত সমস্যা মিটে গেছে। এইটা নিয়ে একটা একটা বাড়তি কটা দু তিনটা পরিবার আছে, এটা যেটা গণ্ডগোলের কথা বলে, দুটো না একটা পরিবার আছে, তাদেরকে ডাকা হয়েছে।
এটা কি কেউ কেউ
ওখানকার যারা বিজেপির যে সমস্ত কয়েকটা দালাল আছে ওখানে, তারা এই কাটমানিটা খাওয়ার জন্য এইসব গণ্ডগোল লাগিয়ে দিচ্ছে, মানুষকে উস্কে দিয়েছে তুমি টাকা পাবা না, তোমার জায়গায় এর আগে বাইশ সালে পেয়েছিলা, তার আগে পেয়েছিলা, পাওয়া না, এই হচ্ছে সব গল্প।
ম্যাডাম, এখন তো
এর এক তারিখের মধ্যে কাজ শেষ করতে হবে, মাননীয় মুখ্যমন্ত্রীর টার্গেট, এর বাইরে চলবে না, কাজ শেষ করতেই হবে। কিন্তু ওদের ওদের টাকা ওরা পাবে এবং অলরেডি ওরা অলরেডি ওরা আজকে যে মিটিংটা হচ্ছে সেই মিটিংয়ে ওরা বুঝতে পারবে যে আমরা ভুল করছি।
কত টাকার কাজ হচ্ছে?
কাজ ওই ছ কোটি সামথিং হবে, একটা ছ কোটি সামথিংয়ের কাজ হচ্ছে, একটা বোধহয় সতেরো কোটি টাকার মানিকচক টেন্ডার, ওটা এখনও হয়নি, ওটা রাজ্য থেকে হচ্ছে, এখান থেকে হয়নি। এখানে একটা টেন্ডার হয়েছে কামালতিপুরে চোদ্দো কোটি টাকার মতো, সেখানেও সেটাও অনেকটা মানে লেস টেস হয়ে গেছে কাজে, ওরা ওই কাজটাও তারা করছে, ওই কাজটা ওই কাজটাও শুরু হয়ে গেছে।
ঠিক আছে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.